হ্যালো, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক welcome. আজকে এখানে রথ, এখানে না সারা পৃথিবীতেই রথ উদযাপন হবে। তা রথের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। সবাই খুব ভালো করে রথ পালন করো, সেলিব্রেট করো রথ উৎসব। আর আমরা এখানে বাঙালিরা প্রবাসে, এই যে আমার বন্ধু, আমরা রথের দিনে সকাল সকাল ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আজকে আমাদের অনেক প্ল্যান আছে এখানে।
প্রচুর প্রচুর।
আমরা
আর ব্লগটা কন্টিনিউ করবে কিন্তু অবশ্যই, তবেই তোমরা চমকগুলো জানতে পারবে।
হ্যাঁ, সারপ্রাইজ আছে আজকে।
হ্যাঁ,
কি সারপ্রাইজ আছে এটা ধীরে ধীরে রিভিল করব ব্লগের মাধ্যমে। এদিকে গেছে, চলো তো চলো ব্রেকফাস্ট আগে করে নিই। আজকে খুব সুন্দর ওয়েদার।
আচ্ছা, কোথায় যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে সেটা?
প্রিমিয়ার ইন, এই দিক দিয়ে চলো।
আচ্ছা, প্রিমিয়ার ইনে যাচ্ছি।
প্রিমিয়ার ইনে আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে সকাল সকাল রথের দিনে। আর আজকে প্রচুর কাজ আছে আমাদের এখানে, তো আস্তে আস্তে ব্লগের মধ্যে আমি রিভিল করব।
নদীর পাশে এই যে সোজা রাস্তাটা চলে গেছে দেখছো, ঠিক এই রাস্তাটা ধরেই কৃষিকার স্কুল। ওই যে দেখা যাচ্ছে লাস্টের বিল্ডিংটা, ওইটা। এই রাস্তাটা দিয়ে সকাল সকাল যেতে এত ভালো লাগে, প্রচুর পাখি ডাক, পায়রা ঘুরে বেড়ায়, খাবার খেতে আসে, আর সবাই খাবারও দেয় মাঝে মাঝে অনেকে। তো এটা দেখতে কিন্তু এই সকালের সুন্দর পাখির ডাক শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ব্রেকফাস্টের উদ্দেশ্যে। চলো তোমাদেরকেও দেখাই। দেখো এখানে সবাই কিন্তু জগিং করতে বেরিয়ে গেছে সকাল সকাল।
You hold your hand out. Hand out. Like that.
Yes.
Frankie, what's this?
Wow!
Oh, what's here? I'll try another one there, matey. What's this?
Yeah, very good.
Ah, <laughs> of course. I don't think Frankie will complain. There we are. Frankie, what's this, baby? What's this? What's this?
প্রচন্ড ঠান্ডা।
এক কাঁদি কলা নিয়ে এই যে ভদ্রলোক।
আমাদের সকালের খাবার দাবার হয়ে গেছে, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর বাড়িতে গিয়ে যেহেতু প্রচুর কাজবাজ আছে আজকে, তাই আর তাড়াতাড়ি করেই সব সারতে হবে, তাই আর ভিডিও বেশি করবো না। দেখা হবে তোমাদের সাথে আবার বিকেলে। তো দেখো ছোট্ট একটা ক্লিপস তুললাম, আগেই ঠাকুরকে আমি দিয়ে দিলাম। আমাদের জগন্নাথ রয়েছে, আমার ছোট্ট একটা মূর্তি রয়েছে, আগের বার পুরীর থেকে আনা, ইন্ডিয়া গেছিলাম। এখন বিকেল প্রায় 6:30 মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি সুচেতাদি বাড়ির উদ্দেশ্যে। ওখানে রথ রাখা আছে। আর এই দেখো জগন্নাথ দেবের দিন বলে কথা, বৃষ্টি হবে না, যেতে যেতে রাস্তায় এই বৃষ্টি পেয়ে রীতিমতো চিল পড়ছে। আশা করি দেখতে পাচ্ছ ভিডিওতে বড় বড় চিল পড়ছে। তো এইখানেই সুচেতাদির বাড়ির পাশেই আমরা ওখান থেকে রথ নিয়ে যাব আর এক বান্ধবীর বাড়িতে। বাচ্চারা রথ টেনে নিয়ে যাবে রাস্তা দিয়ে। তো আশা করি ততক্ষণে বৃষ্টি একটু কমে যাবে। তো চলো তোমাদের নিয়ে যাই।
তো দেখো এই যে আমাদের রথ, রথ কিন্তু একদম হাতে করে তৈরি করা, একদম মানে সুচেতাদি আর মোনালিসা আমাদের দুই বান্ধবীরা মিলে এই রথ কিন্তু তৈরি করেছে। একটা গাড়ির ওপরে দেখো, বাচ্চাদের গাড়ির ওপরে রথটা কিন্তু একদম হ্যান্ডমেড, এত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, সে আর বলে বোঝানোর নয়।
Hold all together.
তো বাচ্চারা কিন্তু এই রথ দেখে ভীষণ এক্সাইটেড, তো তারা রথ টানবে বলে সব রেডি হয়ে পড়েছে।
এটা পরে, এটা পরে, এখন এখন আগে ঘন্টা বাজা, ঘন্টা বাজা, ঘন্টা বাজা।
আস্তে আস্তে, স্লোলি স্লোলি গাইস।
কিন্তু এদিকে মুভ করাতে হবে।
হ্যাঁ পড়বে না, পড়বো পড়বো। আরে জগন্নাথ চাইলে জুতো কেন আরো কিছু পড়বে, তাই না?
তুমি দক্ষিণা দিয়েছো জগন্নাথকে?
হ্যাঁ, এই ঘর থেকে আমরা নিয়ে যাবো একটা দক্ষিণা।
কত দিলে?
দক্ষিণা বলতে নাই, নাহলে নজর লেগে যাবে।
ধূপকাঠি ভাবো বলছি তো। কালকে
বাওয়াল পার্টি এসে গেছে।
ছেলে কই তোমার? তোমার ছেলেকে আগে পাঠাও। ছেলের কোনো খোঁজ নেই, ছেলেকে বরং পাঠাবো। সামনে ফোন থাকলে একটুখানি মৌলিকে বলে দাও যে রথ বেরিয়ে গেছে।
ছোটবেলা থেকেই দেখে আসছি রথের দিনে কিন্তু বৃষ্টি হবেই হবে। তো দেখো জগন্নাথ দেবের কি মহিমা, আজকে কিন্তু রোদ ছিল সকাল থেকে, ঠিক রথ বেরোবার আগে কিন্তু বৃষ্টি হয়ে গেল। তো আমরা রথ নিয়ে বেরিয়ে পড়েছি। বাচ্চা পাটিরা কিন্তু ভীষণ এক্সাইটেড, দেখতে পাচ্ছ রথ দেখে। এই ফার্স্ট টাইম ইউকেতে আমাদের বাঙালিরা, সব বাঙালিরা মিলে এই রথযাত্রার প্রচেষ্টা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা সবাই প্ল্যান করেছো জিনিসটা। আর এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো আজকে, এত বছর পর। ছোটোবেলায় তো রথ নিয়ে বেরোতাম, সেখানে আবার সবার বাড়ি বাড়ি গিয়ে টাকা নিতাম, রথে নকুলদানা দেওয়া হতো, বিভিন্ন রকম প্রসাদ দেওয়া হতো। তো সেই স্মৃতিগুলো একদম যেন চোখের সামনে ভেসে উঠলো এত দিন পর। তো দেখো রথ চলে এসছে প্রায় আমার আরেক বন্ধুর বাড়ি, কঙ্কতিকার বাড়িতে। এবার এটা হচ্ছে ওর ফ্ল্যাটের গেট আর এটা হচ্ছে ওর অ্যাপার্টমেন্ট। আর এখন রথের যে পুজোটা হবে, করা হবে, সেটা কিন্তু ওর বাড়িতেই করা হবে। আর খাওয়ার দাওয়ার ভোগের আয়োজনও কিন্তু আমরা করেছি, সেসবগুলো কিন্তু এখানেই হবে।
তো আমি চলে এলাম কনকতিকার বাড়িতে। দেখো ওর ফ্ল্যাটে আমরা ঢুকে পড়ছি, এটা ওর ফ্ল্যাট। আর রথ কিন্তু অলরেডি ঢুকে গেছে, ঠাকুরের সিংহাসনের ওখানেই রথ বসিয়ে দেওয়া হয়েছে। আর আমরা এখানে পটলাক করেছি। আজকের খাবার দাবার যা আয়োজন হয়েছে সবাই কিছু না কিছু আইটেম রান্না করে নিয়ে আসা হয়েছে। একজন বান্ধবী বানিয়েছে তার মধ্যে ভোগ। তো ভোগের মধ্যে জগন্নাথ দেবকে দেওয়া হয়েছে খিচুড়ি, 5 রকমের ভাজা, চাটনি, পায়েস। আর এই দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ওর বাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে কনকতিকা। দেখো কত সুন্দর গাছ, প্রচুর গাছ লাগিয়েছে আর খুব সুন্দর করে সাজানো। তো এই দেখো এটা হচ্ছে ঠাকুরের জায়গাটা, এটা ওর সিংহাসন। আর এই যে নিচে বসে আছে জগন্নাথ দেব রথ। আর একটু পরেই আমাদের পুজো স্টার্ট হবে। এই যে পুজোর জোগাড় শুরু হয়ে গেছে। আমাদের ব্রাহ্মণ মশাই কিন্তু আমাদের গ্রুপেরই একজন বাঙালি, তো তাই জন্য আমাদের আরও সুবিধা, আমাদের ইন হাউস পুরোহিত রয়েছে। তো আমাদের যে কোনো ছোটোখাটো পুজো আচ্ছাতে কিন্তু আমাদের এটা কিন্তু একটা প্রচুর ভালো অ্যাডভান্টেজ।
এ খাবার সব শেষ, এ কি যাওয়ার আগেই সব খাবার শেষ। হায় ভগবান,
দাও, পাস করো, দাও।
বেগুনিটাও খেয়ে নিচ্ছে ভাই। একটা নিয়ে নি, আমিও একটা নিয়ে নিলাম।
জগন্নাথের প্রসাদ।
পুরোহিত এদিকে তাকাও, পুরোহিত মশাই
প্লিজ ছবি তোলো না, প্লিজ ছবি তোলো না।
ছবি তোলো,
নো ওয়ে,
ভিডিও করছি।
নো ওয়ে, এসব কিন্তু একদম পোস্ট করো না। হ্যাঁ,
এই গুগলে দেখছে পুরোহিত।
রিকোয়েস্ট।
নিচে তো সবাই পুজোর জোগাড়ে ব্যস্ত, চলো একবার দেখে আসি ওপরে এই বাচ্চা কাচ্চাগুলি কি করছে। তো এই দেখো এটা হচ্ছে তোষির রুম। আর এখানে দেখো এরা সব খেলনা পত্র ছড়িয়ে বসে পড়েছে বেডের নিচে।
এই ধোঁয়া বেরোচ্ছে, ওখানে খুলে দিও।
চাপ হবে না তো ধুয়োতে? একটু খুলে দাও।
এই উলু দিও। এই শাক ভাজা, শাক কোন শাক ভাজা।
আরে এই চামচটা কি করবে?
এখানে আরো আছে মালপোয়া, আলুর দম।
মেনুতে ছিল বাসন্তী পোলাও, সাদা পোলাও, দু রকমের আলুর দম, এছাড়াও বেগুনি, পায়েস, ভাজা, তাছাড়া ছিল মালপোয়া, চাটনি, এইসব। তো দেখো এই হলুদ পোলাওটা মানে ইয়েলো যেটা রাইস দেখছো, বাসন্তী পোলাও আমি করেছিলাম। তাছাড়াও স্পেশাল আইটেম কিন্তু জিলিপি, তারপরে পাটিসাপটা হয়েছিল, দুই কাকিমা বানিয়েছিল, আর সুচেতাদি বানিয়েছিল জিলিপি। রথ স্পেশাল যেটা না হলে একদমই নয়, সেটা কিন্তু অলরেডি দেখছো যে নেই, অলরেডি খালি হয়ে গেছে। আসার পর থেকেই আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। যে কোনো সময় পুজোর যে কোনো ভোগ বা প্রসাদ বা খাবার বলো, সেটার কিন্তু স্বাদ একদমই আলাদা হয়। আমি জানি না আমার সাথে তোমরা কতটা সহমত হবে, কিন্তু আমি দেখেছি এই খাবারগুলোর টেস্ট কিন্তু একবারই অন্যরকম হয়, ভীষণই ভালো লাগে, সবাই ভীষণ এনজয় করে খায়। বাচ্চাদের খাবার আমাদের আগেই হয়ে গেছে, ওদেরকে আগেই খাইয়ে দিয়েছি। আর এখন সব বড়রা বসে গেছে খেতে, যাদের যাদের খাওয়ার বাকি ছিল। তো খেয়ে দিয়ে আমরা এখান থেকে বাড়ি চলে যাব। তো দেখো এখন 11টা মতো বাজে, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আরও একবার। সবাই খুব ভালো থেকো, খুব এনজয় করো আর সুস্থ থেকো। আর চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আবার একটি ভিডিওতে।